হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সালিস ব্লগে তোমাদের আরও একবার welcome. তো দেখো, আজকে তোমাদের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি ক্যাকড়া দিয়ে। তো এগুলো হচ্ছে সুন্দরবনের গ্রেট ক্যাকড়া বলে এগুলোকে। এগুলো আরও বড় বড় হয়, তো এখানে বড় সাইজেরই ছিল। তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, আর যেহেতু আমি খেতে চেয়েছিলাম সে কারণেও নিয়ে এসেছিলো। আর এখানে দেখো ক্যাকড়া আমাদের বাড়িতে সবাই খায়, তোমাদের দাদাভাই কিন্তু পছন্দই করে। তারপরে ও নিয়ে এসছে ক্যাকড়া। আর ক্যাকড়া আমার বাবা ছাড়া এই বাড়িতে তেমন কেউ মানে ছাড়াতে পারে না। ক্যাকড়া ছাড়ানোর একটা টেকনিক আছে, আমি তো পারিই না, আমার ভীষণই ভয় করে। আর আমার বাবা পারে খুব সুন্দর করে, দেখো কি সুন্দর করে ছাড়াচ্ছে, খুব সুন্দর করে বাবা ক্যাকড়া ছাড়াতে পারে। তোমরা কে কে ক্যাকড়া খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার না ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, সেই কারণে কদিন ধরে তোমাদের ভয়েসও দিতে পারছি না, ভিডিও দিতে পারছি না। তো আমাকে একটু সময় দাও, আমি আস্তে আস্তে অবশ্যই সমস্ত ভিডিও শেয়ার করব। অনেক ভিডিও রয়েছে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার রয়েছে আমার, তো আস্তে আস্তে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো যাই হোক, এই দেখো ক্যাকড়া ছাড়াচ্ছে। তো এইভাবে ক্যাকড়াগুলোকে ছাড়ায়। আর আমি ভিডিও করছিলাম তখন আমাকে বাবা চেতাচ্ছিল কোনটা মেয়ে ক্যাকড়া কোনটা ছেলে ক্যাকড়া, তো বলে বলে নিচ্ছিল। তো তোমরা চেনো কে কোনটা ছেলে ক্যাকড়া কোনটা মেয়ে ক্যাকড়া? তো এইভাবে চেনাচ্ছিলো আমাকে। তো দেখো এই যে এটা হচ্ছে ছেলে ক্যাকড়া। কী করে বুঝলাম বলো তো? ক্যাকড়াটা দেখো ওই সরু যে পোর্শনটা, ছেলে ক্যাকড়ার ওই পোর্শনটা সরু হয় আর মেয়ে ক্যাকড়ার ওই পোর্শনটা চওড়া হয়। তো দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি। দেখো এটা কিন্তু ছেলে ক্যাকড়া ছিল, চেনালাম, সরু ছিল এই জায়গাটা, পুরো সরু মতো ছিল। আর মেয়ে ক্যাকড়াগুলোর ঠিক ওই পোর্শনটাই চওড়া হয়, অনেকটাই চওড়া। এটা দেখো, এটা হচ্ছে মেয়ে ক্যাকড়া আছে, ঠিক আছে? দেখো কতটা চওড়া রয়েছে। তো এইভাবেই ক্যাকড়া চিনতে হয়। তো যাই হোক, তো বাবা সমস্ত ক্যাকড়া ছাড়িয়ে নিচ্ছিল। আর আমাদের বাড়িতে জানো তো ক্যাকড়া হলে ক্যাকড়ার টক অবশ্যই হবে। আমরা হচ্ছে মেদিনীপুরের লোক, তো মেদিনীপুরের লোকেরা নাকি ভীষণ ক্যাকড়ার টক খেতে ভালোবাসে। আমি জানি না এটা সত্যি কি মিথ্যে, বাট আমাদের বাড়িতে ছোটোবেলার থেকেই ক্যাকড়ার টক হয়। আমাদের দেশের বাড়িতেও হয়, মানে দীঘাতে, আর এখানেও হয়। তো এই বাড়িতে হয়, তো ছোটো থেকে খেয়েছি আর ভীষণই ভালো লাগে। ক্যাকড়ার টকটা পুরো তেঁতুল দিয়ে হয়। তো তোমরা যদি রেসিপিটা চাও অবশ্যই আমি শেয়ার করবো। আর এখানে দেখো প্রত্যেকটা ক্যাকড়ার মধ্যে ঘি হয়ে গেছে, প্রতিটা ক্যাকড়ার মধ্যে। আর এই শীতকালে না ক্যাকড়া খেলে ক্যাকড়ার স্বাদ খুব ভালো হয়, যেহেতু ঘি হয়ে থাকে। আর এই সময় ক্যাকড়ার ঘি হয়। এই যেগুলো হচ্ছে মেয়ে ক্যাকড়া, দেখেছো কীভাবে ছাড়াচ্ছে, কীভাবে পরিষ্কার করতে হয়। তো সব কিছু ছাড়িয়ে টাড়িয়ে গুছিয়ে দেওয়ার পরে, পরিষ্কার করে দেওয়ার পরে মা সম্পূর্ণ রান্নাটা মা করেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো তোমাদের সাথে আমার অনেক কিছু বলার রয়েছে, কিছু কিছু কথা শেয়ার করার রয়েছে। জানো তো জীবনে তুমি যতই যা করে নাও না কেন, যারা তোমাকে পছন্দ করে না, তুমি তাদের জন্য প্রাণপণ চেষ্টা করলেও সে কিন্তু তোমাকে ভালো বলবে না, বা তার কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না। এটা আমি আমার জীবন থেকে বুঝতে পেরেছি। তো চেষ্টা করবো নিজেরা ভালো থাকো, মানে নিজে ভালো থাকো আর অন্যদেরকেও ভালো রাখো। কারোর জন্যে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দিও না, এই কথাই বলবো। তো যাই হোক, কথাটা মনে পড়লো তাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু এটা তো বাস্তব, তোমরাই বলো। যে তোমাকে অপছন্দ করে তুমি দেখবা তার জন্য যতই করো সে কিন্তু তোমাকে কোনো দিনই পছন্দ করবে নয়। তুমি তার কাছে প্রথম থেকেই অপছন্দের, তুমি তার জন্য কিছু করলেও তোমাকে ভালোবাসবে না, না করলেও ভালোবাসবে না। এটা হলো জীবনের বাস্তব কথা, আমি এই নিজের জীবন থেকে এটা বুঝতে পেরেছি। তো এখানে দেখো আমাদের এখানে একটা ছোট্ট মিনি রয়েছে, মিনি বলতে ওর মায়ের নাম মিনি, আমরাই দিয়েছিলাম। তো ও হচ্ছে মিনির বেবিটা, বেবিটা থাকে আমাদের এখানে, খায় দায় থাকে। না না, ওটা হচ্ছে হুলো, হুলোও এসছিলো এখানে, ক্যাকড়া ছাড়াচ্ছিলো, গন্ধে চলে এসেছিলো। এই ক্যাকড়ার কিছু জিনিস রয়েছে, ওগুলো ওদের দিয়ে দেবে, ওরা খেয়ে নেয়। তো যাই হোক, এইভাবে বাবা ছাড়াচ্ছিলো কলপারে বসে বসে সুন্দর করে পরিষ্কার করে। তারপরে এই দেখো সম্পূর্ণটা ছাড়ানো কমপ্লিট। এই ক্যাকড়াটা নিয়ে মাকে দিয়ে দিলাম। আর এই যে ক্যাকড়ার ঘিলুগুলো, ঘি যেগুলোকে বলে, বাবা বের করে রাখছিল। তোমরা খাও এই ঘিটা, আমাদের বাড়িতে না এই ঘিটা দারুণ খায়। মানে ঘিটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে তেল দিয়ে মাখিয়ে ভাপে বসিয়ে দিতে হয়, নিমা আছে মানে গ্যাস কমিয়ে বসিয়ে দিতে দিয়ে ঢাকা দিয়ে দিতে হয়। এত সুন্দর খেতে হয়, আর সত্যি বলছি খেতেও দারুণ হয়েছিল, খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আমাদের বাড়িতে সবাই ভালো খালে, আর আমি তো ভীষণই ভালো খাই, আমার ভীষণই ভালো লাগে ক্যাকড়া খেতে। ভয়তে খাই না, যেহেতু একটু গ্যাসের সমস্যা রয়েছে আমার, আর ইদানিং একটু বেশি হচ্ছে আমার গ্যাসের সমস্যা, সেই কারণে খাই, আমি খেতে ভালোবাসি, বাট একটু ভয় লাগে। আর যেহেতু আমি খেতে চেয়েছিলাম, শুধু তোমাদের দাদাভাই ভালোবেসে নিয়ে এসেছিলো। আর এই যে দেখো এতটা ঘি হয়েছে ক্যাকড়ার। তো চলো দুপুরের লাঞ্চটা তোমাদের দেখিয়ে দিই আজকে ক্যাকড়ার কী কী রেসিপি হয়েছে। তো এখানে শুধু ক্যাকড়া রেসিপি হয়নি, যেহেতু তোমার দাদাভাই রয়েছে সেই জন্য অনেক রকমের মানে পদ হয়েছে। ভাত, এই যে ক্যাকড়ার ভাপাটা দেখো, ক্যাকড়ার ভাপা নয় মানে ঘিটার ভাপা। আর এখানে হচ্ছে ক্যাকড়ার ঝাল দেয়া, এখানে হচ্ছে পালং শাক, তারপর হচ্ছে সোয়াবিনের তরকারি, এগুলো তোমার দাদাভাইয়ের জন্য, ও তো খায় না। আর এটা হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এই যে ক্যাকড়ার টকটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা।